প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন DLRMS. এরকম এই অ্যাপসটা চলে আসবে, DLRMS. এই অ্যাপসটাকে ইনস্টল দিবেন। ইনস্টল হতে কিছু একটু সময় লাগবে। অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর অ্যাপসের ইন্টারফেসটা এখন আপনি এখানে খতিয়ান দেখতে পারবেন, সার্ভে খতিয়ান মানে brs খতিয়ান, cs খতিয়ান, ror খতিয়ান দেখার জন্য। আর নামজারিতে ক্লিক করলে নামজারি খতিয়ান। আমি ধরেন brs খতিয়ানগুলো চেক করবো। এখানে যাওয়ার পর ময়মনসিংহ বিভাগ দিবেন, শেরপুর জেলা, নকলা থানা, আপনার থানা, তারপরে brs, sa, cs, যে কোনোটা যেটাই আপনি দেখেন না কেন। brs যদি ক্লিক করেন তাহলে brs যাওয়ার পর আপনি আপনার মৌজার যেই জেএল নাম্বার সেই জেএল নাম্বারটি দিতে পারেন। জেএল নাম্বারটি দিলেই মৌজাটা চলে আসবে। তারপর অনুসন্ধান আছে, এইখানে নিচে দিয়ে দেখেন অধিকতর অনুসন্ধান, অধিকতর অনুসন্ধানে ক্লিক করবেন। ক্লিক করার পর মালিকের নাম, আপনি যেই মালিকের নামটা দিতে চাচ্ছেন, অর্থাৎ আপনার বাবা বা দাদার নামটি দিতে চাচ্ছেন সেটা আপনি দিলেন। সেখানে যদি নামটা দেন, আপনি ধরেন সাপোজ এইখানে দিলেন গহের, গহের দেওয়ার পরে সার্চ করার পর এই যে দেখেন গহের আলী নামে যেই পর্চাগুলো বা খতিয়ানগুলো আছে সেগুলো এসে পড়েছে। আপনি এখানে যদি ডাবল ক্লিক করেন, সিম্পলি ডাবল ক্লিক করার পর আপনি এই যে খতিয়ানের মালিকের নাম গহের আলী, জোহর আলী, এদের নামগুলো আপনার শো করতেছে। অথবা আপনি এখান থেকে ব্যাক করে যদি এখন নামজারি খতিয়ান দেখেন তাহলে নামজারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ময়মনসিংহ বিভাগ, বিভাগে দেওয়ার পর আপনি জেলা দিবেন, জেলার পরে আপনি থানা, থানা দেওয়ার পর আপনি আবার পুনরায় আগের মতো এখানে জেল নাম্বারটি দিবেন। জেল নাম্বারটি দিলে আপনার মৌজা নামটা চলে আসবে। তারপর আপনি এখানে যেই নাম দিয়ে সার্চ করতে যাচ্ছেন সেই মালিকের নামটি দিবেন। সেই মালিকের নামটি ধরেন সাপোজ এই নামটি দিলাম। এই নামটি দেওয়ার পরে সার্চ করার পর এই দেখেন এখানে এই নামে যে যে পর্চাগুলো আছে বা যে যে খারিজগুলো করা হয়েছে সেই খারিজগুলো অটোমেটিক এখানে আপনার শো করবে। তখন আপনি এখান থেকে দেখে আপনারটা যেই নামটা আপনার পূর্বপুরুষের কারোর নামের সাথে মিলে যাবে, যেমন বাবা বা দাদার নামের সাথে মিলে যাওয়ার পর আপনি এখানে ডাবল ক্লিক করে পরবর্তীতে গিয়ে আপনি সেই পর্চাটি নামিয়ে নিতে পারবেন। অথবা যদি কারো cs বা ror এর প্রয়োজন হয় তাহলে সেম এই একইভাবে আপনি যাওয়ার পর এই যে bs S A cs, cs গেলেন, cs যাওয়ার পরে cs যদি আপনি নাম দিয়ে সার্চ করেন বা দাগ দিয়ে সার্চ করেন, ধরেন cs এর আপনার দাগ নাম্বারটি আছে, দাগ নাম্বারটি যদি আপনার থাকে তাহলে আপনি প্রথমত মৌজার নামটি লেখার পর আপনি এখানে cs ধরেন আপনি দাগ নাম্বার দিবেন। অধিকরণ অনুসন্ধানে গিয়ে আপনার নাম মনে নাই, cs তো অনেক আগের, নামের ক্ষেত্রে আপনি এখানে দাগ দিবেন। একুশ নাম্বার দাগ দিয়ে অনুসন্ধান দিলাম, এই দেখেন একুশ নাম্বার দাগে কয়টা porcha হয়েছে সবগুলো চলে আসছে।